বিয়ে করা ইসলামে ফরজ না ওয়াজিব না সুন্নত যারা ফরজের আছেন তারা হাত তোলেন বাহ হাত তুলতে দেখা যায় দেখুন বিবাহ এটা সবসময় ফরজ না সবসময় ওয়াজিব না সবসময় সুন্নত না সাধারণ সময়ে বিবাহ করা সুন্নত সাধারণ সময়ে বিবাহ করা কি সাধারণ এবং স্বাভাবিক সময় বলতে যে ব্যক্তি বিবাহ না করলে যে পাপে লিপ্ত হবে এরকমও না আবার বিবাহ করার সামর্থ্য তার আছে সামর্থ্য হবে তার সেরকমও না এরকম লেভেল পয়েন্টে থাকলে তার জন্য বিবাহ করাটা উত্তম ভালো সবের কাজ সুনাদ না করলে সে সুনাদ তরক করলো অনুত্তম কাজ করলো আর যদি কারোর বিবাহের সামর্থ্য থাকে কিন্তু না করলে সে নিজের চরিত্র রক্ষা করতে পারবে না এরকম কঠিন সিচুয়েশন কঠিন পরিবেশ তাহলে তার জন্য বিয়ে করাটা ফরজ ওয়াজিব হয় আর যদি কেউ বিবাহ করার সামর্থ্য নাই উল্টা বরং বিবাহ করলে বোর অধিকার নষ্ট করবে সে এটা তার দ্বারা অধিকার আদায় করার ক্ষমতা নাই তখন তার জন্য বিবাহ করা বরং নিষেধ এটা ভ্যারি করে ব্যক্তির অবস্থার উপরে সবসময় বিয়ে ফরজ না সবসময় নিষেধ না তবে সাধারণ অবস্থায় বিবাহ উত্তম কাজ কেউ যদি বিবাহ না করে শুধু বাদ করে থাকতে চায় তাহলে সেটা তার জন্য জায়েজ আছে কিন্তু উত্তম না উত্তম হলো বিবাহ করে থাকাটা হ্যাঁ যদি কেউ বিয়ে করা ছাড়া দুনিয়া থেকে চলে যায় তো সে কোনো জাহান্ন নামি হবে এরকম না অন্য সব ঠিকঠাক থাকলে তার জানাতে যার অপরচুনিটি বা সম্ভাবনা পথ খোলা থাকবে তবে ইসলাম বৈরাগ্যতার কথা বলে না ইসলামের কোনো বৈরাগ্যতার অবকাশ নাই সমস্ত ধর্মে দেখবেন পুরোহিততন্ত্র তন্ত্র বৈরাগ্যবাদ এগুলোর অবকাশ আছে এবং দেখবেন যে বিভিন্ন উপাসনালয় অন্য ধর্মের উপাসনালয় কিছু মানুষ পড়ে থাকে তাদের সংসার নাই ধর্ম নাই মহিলা আবর্জনা ইসলাম পরিষ্কারভাবে এটাকে ডিনাই করেছে নাবি সাল্লাম বলেছেন আমি বিবাহ করেছি আমি ঘুমাই আমি খাই আমি রোজা রাখি আবার আনন্দ করি ঈদ করি শুধুমাত্র সংসার ত্যাগ করে করে গোটা জীবনকে বৈরাগী বানায় ফেলা বৈরাগ্যবাদ অবলম্বন করা এটা ইসলাম না করণাকারী আল্লাহ বলেছেন রোহবানিয়া হা খ্রিস্টানরা পৃথিবীতে বৈরাগ্যবাদ শুরু করেছে ইসলামের কোনো বৈরাগ্যবাদ না ইসলাম হচ্ছে বাস্তববাদী জীবন দর্শন আরেকটা না বিধায় বিবাহ করাটা হলো উত্তম যদি কোনো কারণে কেউ করবেন না মনে করেন এটা তার ব্যাপার যদি তার চরিত্রকে হেফাজত করতে পারেন গুণা হবে না